এটি ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন হাসপাতাল অ্যান্ড রিসার্চ ইনস্টিটিউট, শিশু ও মহিলা ইউনিট, মিরপুর 1 নম্বরে পড়েছে। আর এখান থেকে 5 থেকে 10 মিনিট হাঁটলে হচ্ছে, 5 মিনিট হাঁটলে হবে টেকনিক্যাল মোড় এই পাশে। আর এই সামনে হচ্ছে 10 টাকা বাস ভাড়া যাবে মিরপুর গুল চত্বর। আর এটি হচ্ছে হার্ট ফাউন্ডেশনের শিশু ও মহিলা ইউনিট যেটা, সেটা আমরা ভেতরে ঢুকবো, তারপর বিস্তারিত আপনাদের জানাবো। এটি তো হার্ট ফাউন্ডেশন আপনাদের বলেছি, এটি হার্ট ফাউন্ডেশনের ভবন, শিশু ও মহিলা ইউনিট যেটি সেটি। আর আপনাদেরকে আমি এই ভিডিওতে হচ্ছে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনে কীভাবে চিকিৎসা নিতে হয়, পিজি হাসপাতাল এবং কিডনি ফাউন্ডেশনে কীভাবে চিকিৎসা নিতে হয় তার সংক্ষিপ্ত পদ্ধতি জানাবো এই ভিডিওতে, শেষ পর্যন্ত দেখুন। কিডনি ফাউন্ডেশন করে যাচ্ছি। আচ্ছা, এটা হচ্ছে ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন, এটি শিশু মহিলা ইউনিট, এটি মিরপুর 1 নম্বরে। মিরপুর 2 নম্বরে পড়ে হচ্ছে বয়স্ক যে ইউনিটটা হার্ট ফাউন্ডেশনের সেটি। এই মহিলা শিশু ইউনিটে সকাল 8টা থেকে হচ্ছে ডাক্তার বসে আউটডোরে। এর আগে হচ্ছে 50 টাকা টিকিট দিয়ে একটা ইয়ে কিনতে হয়, টিকিট কিনতে হয়, তারপর রিসিপশন থেকে কিনতে হয়, তারপর হচ্ছে মূলত দ্বিতীয় তলায় গিয়ে আউটডোরের চিকিৎসক যেতে হয়। এখন 8টার সময় ডাক্তার বসবে, সিরিয়াল নেওয়ার জন্য কিন্তু 7টা থেকেই মানুষ লাইন ধরে সিরিয়ালে চলে আসে এবং তারপর টিকিট বিতরণ শুরু হয়। আমি 7টার পরে দাঁড়িয়েছি এবং 5 নম্বর টিকিটটা নিয়েছি। এই টিকিটের মূল্য 50 টাকা। তারপর এখন দ্বিতীয় ফ্লোরে গিয়ে তারপর ওপিডি ডাক্তার দেখাবো। ওপিডি ডাক্তার থেকে তারপরে হচ্ছে হয়তো সিনিয়র কোনো ডাক্তারকে রেফার করবে, তারপরে ওনাকে দেখাতে হবে। এটা হচ্ছে এখানকার নিয়ম বা সিস্টেম যেটা বলেন। আর হচ্ছে আমি কিডনি ফাউন্ডেশন যেটার কথা বলছিলাম, ঢাকার অন্যতম একটি ভালো প্রতিষ্ঠান কিডনি রোগীদের জন্য, এটি মিরপুর 2 নম্বর পড়েছে এবং কিডনি ফাউন্ডেশনের ঠিক সাথেই কিন্তু ন্যাশনাল হার্ট ফাউন্ডেশনের বয়স্ক ইউনিট। তো কিডনি ফাউন্ডেশনের সিস্টেমটা হচ্ছে সেখানেও 8টা থেকে রোগী দেখা শুরু হয়, তবে সেখানেও 7টার আগে থেকেই মানুষ সিরিয়াল দিয়ে দেয় এবং রোগী দেখানোর জন্য স্পেশালিস্ট, এবং সেখানকার স্পেশালিস্ট দেখানোর জন্য আপনাকে 7টার আগে গিয়ে সিরিয়াল দিতে হবে। একটা টোকন দেওয়া হবে শুরুতে, তারপর সেই টোকন ধরে আপনাকে কাউন্টারে গিয়ে সিরিয়াল কাটতে হবে এবং প্রথম অবস্থায় 500 টাকা, দ্বিতীয় সময়ে 400 টাকা করে টিকিটের বিল নেওয়া হয়, টিকিটের দাম নেওয়া হয়, যাই বলেন আপনি।
কিডনি ফাউন্ডেশনে কিন্তু খুব স্বল্প মূল্যেই চিকিৎসা হয় এবং বিভিন্ন টেস্ট করা যেগুলো হয় সেগুলো খুবই অল্প মূল্যে। আর হচ্ছে পিজি হাসপাতাল, যেটা হচ্ছে ঢাকার শাহবাগে অবস্থিত, পিজি হাসপাতালেও সকাল 8টা থেকেই ডাক্তার দেখা শুরু হয়। সিরিয়ালও 8টার দিকে দেওয়া হয়। তারপরে হচ্ছে সিরিয়াল নিয়ে ডাক্তারের চেম্বারে যেতে হয়। সেখানে দুটি বিল্ডিং আছে শাহবাগে। তো সেখানকার যদি বলি অবস্থা, সেটা হচ্ছে 30 টাকার টিকিটের মূল্য প্রতিটি আউটডোরের, এবং সকাল 7টা থেকে সেখানেও দীর্ঘ সারি থাকে, কারণ বাংলাদেশের শীর্ষ সেবা প্রতিষ্ঠান, চিকিৎসা প্রতিষ্ঠান। তো সেখানে যেতে হলেও, চিকিৎসা নিতে হলেও আপনাকে সকাল 7টা থেকে লাইনে দাঁড়াতে হবে, তারপর 30 টাকার টিকিট কেটে তারপর গিয়ে যে মেডিকেল অফিসার আছে ওনাকে দেখাতে হবে। সেখানেও সিরিয়াল দিতে হয়, সেজন্য নিচে টিকিট কেটে যত দ্রুত সম্ভব উপরে চলে যাওয়া ভালো। আর পিজি হাসপাতালে হচ্ছে স্পেশালি ডাক্তার দেখাতে হলে দুপুর 2টা থেকে ডাক্তার বসে, সেখানে হচ্ছে ভিজিট 200 টাকা পড়ে। সো সেটাও দেখানোর সুযোগ আছে পিজি হাসপাতালে। আর এটা হচ্ছে হার্ট ফাউন্ডেশনের শিশু ইউনিট। এই যে এখানে সিরিয়াল নিচ্ছে লোকজন, 50 টাকা টিকিটে আউটডোর মূল্য টিকিটের, আর ওয়েটিং এরিয়া এটা। তো সব মিলিয়ে এই হচ্ছে ঢাকার তিনটি নাম করা প্রতিষ্ঠিত হাসপাতাল এবং যেগুলোর সার্ভিস নিয়ে খুব কমই প্রশ্ন আছে, তাদের সার্ভিসের মান খুবই ভালো। তো বিস্তারিত আরও জানতে বা ভিডিওটি কেমন লাগলো সেটি জানাতে পারেন কমেন্টে, অথবা নতুন আর কোনো তথ্য জানতে চাইলে কমেন্ট করে সেটি জানাতে পারেন। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।